দেখো না তুমি।
ওদিকে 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 বড় চলে গেছে।
নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা একদম নতুন ফ্রেশ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আজকে অর্থাৎ পাঁচ ছয় দু হাজার পঁচিশ তারিখে মানে বৃহস্পতিবার কোন্নগরের কাঁসারি পুকুরে কীরকম রেজাল্ট সেটাই হলো আজকের এই ভিডিওর মূল বিষয়বস্তু।
দিয়ে দে পার্থ।
আজকে কীরকম মাছ খেলো আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তার আগে আপনাদের জানিয়ে রাখি, আজকে কাঁসারি পুকুরে ওই পঁয়তাল্লিশটার আশেপাশে সিট হয়েছিল। তা সকাল হওয়ার সঙ্গে সঙ্গে যেরকম শিকারীরা আসেন নিজেদের মতো করে চার মশলা করে মাছ ধরা শুরু করেন, কিন্তু ওয়েদার আজকে সকাল থেকেই সেরকম একটা ভালো ছিল না, গুমোট ওয়েদার ছিল। তাই সকালের দিকে সেরকম একটা মাছ আজকে খাইনি। যত বেলা গড়ায় মাছ আস্তে আস্তে খাওয়া শুরু হয়। বিশেষ করে দক্ষিণ পাড়ে মাছ আজকে বেশি খেয়েছে, মোটামুটি ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত আজকে মাছের চলাচল বেশি ছিল। অন্যান্য দিকে মাছ যেরকম আগের দিন খেয়েছিল রবিবার, সেরকম আজকে অতটা খায়নি। তবে ভাঙনের দিকে আজকে মাছ খাচ্ছিল, সেই তারই কিছু ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এবং আমি আপনাদের জানিয়ে রাখি, আজকে আঠাশ নাম্বার সিটে কাঁসারি পুকুরে একটি বড় মাছ খেয়েছে, ছ কিলো পাঁচশো ওজনের।
আমিন ভাই চলে এসছো।
তা যাই হোক, যেরকম আগেও বললাম, বেশ কিছু মাছ খেলাবার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। আর এই সূত্রে জানিয়ে রাখি, কাঁসারি পুকুর রানিং চলছে। সপ্তাহে তিন দিন এই পুকুরটি খোলা আছে, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার। পুকুরের পাশ মূল্য প্রতিদিন বারোশো টাকা। তো যদি আপনাদের মধ্যে কারোর এই পুকুরে মাছ ধরার আগ্রহ হয়ে থাকে, সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তাহলে আজকে আর বেশি আপনাদের সময় নেব না, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
এই নিচে নিচে নিচে।
একটা নিয়ে নিচে, একটা চিপ তোলো না, একটা চিপটা ওই মিডিলটা ধরেছে না, সব কটা যাবে।
গাড় মারা দিয়েছে। আস্তে, সব পাড়ার ছেলে আছে, চুপচাপ থাকো।
হ্যাঁ, লার্নিং লাগবে।
আমি হালকাই আনছি, মাছ আমি আসছে না মাছটা।
সামনে ছোট মাছ নয় এটা। তুলে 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 আর ওরম করে কি করে তুই কি করছিস? এদিকে ঘোরা। হ্যাঁ
আস্তে আস্তে গেল, আস্তে আস্তে গেল, আস্তে আস্তে, তাড়াহুড়ো করতে হবে না। হাতে চলে এসছে। নিচেই আছে, নিচেই আছে, এই চিপটা দেখবি। হ্যাঁ, এখানেই রাখ, এখানেই রাখ, আর যেতে হবে না, এখানে রাখ।
না না, কাতলা মাছ।
কাতলা মাছ। ছবিটা তুলে নে।
তো সিটটা ঠিক নেই ভাই, তো সিটটা ঠিক নেই।
আমি তোমার ফোন ফোন করেছিলাম তো ভোরবেলা, আজকে সকালবেলা ফোন করলাম, দাদা সাতাশ আঠাশ আছে কি বলে বুক আছে, বুক আছে, এর ফোনের ভাড়া নাই, আটকাচ্ছে।
কবে? হ্যাঁ, কিন্তু তুই আগে থেকে বলতে হতো তো। এইখানে সিট হয় না।
হ্যাঁ সাইজ
আটটা সমেত নে।
শ্রীরামপুরে ঘুরতে আমি বলি তাহলে বাবা দাদা দেখি ফোন করে দেখে যাবে আছে কি। বেরিয়েছি বলি যাই এখানে একটা বলো, তবু বলে দেখি যদি এই সিটগুলো হয়, কেন এই সিটগুলোতেই মাছ খাই গেছে, ওই জন্যই নাম হয়েছে কাতলা পাড়ায়, আর এইগুলো সব রুই পাড়া।
ঠান্ডা জল, ঠান্ডা জল, ঠান্ডা জল।
হ্যাঁ একটা জল দিয়ে যাও দু লিটার।
আমার মুখটা তোল ভালো করে।
মাছটা উঠেছে, মাছটা।